আইনি জটিলতায় আটকে ছিল মালবাজার শহরে চলতি বছরের রথ মেলার ভবিষ্যৎ। অবশেষে একাধিক বৈঠকের পর আজ সেই সংশয় কাটল। রথের মেলা করার অনুমতি দিল কলোনি ময়দানের মালিকপক্ষ। চলতি মাসের 27 তারিখে শুরু হবে রথের মেলা। পশ্চিম ডুয়ার্সের সবথেকে বড় রথের মেলা অনুষ্ঠিত হয় মালবাজার রথখোলা ময়দানে। বিগত দিনে মালিক পক্ষের তরফে আদালতে মামলা করায় রথ মেলা নিয়ে জটিলতা দেখা যায়। উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী মালিক পক্ষের অনুমতি ছাড়া সরকারি কোনো অনুষ্ঠান করা যাবে না এই মাঠে। এরপর থেকেই রথ মেলাকে কেন্দ্র করে জল্পনা তৈরি হয় শহর জুড়ে। অবশেষে রথ মেলার ভবিষ্যৎ নিয়ে সোমবার বিকেলে মালবাজার ট্যুরিস্ট লজে মাল পৌরসভার দুই কাউন্সিলর পুলিন গোলদার ও মনিকা সাহার উপস্থিতিতে উক্ত মাঠের মালিক পক্ষকে নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে উভয় পক্ষ মেলার অনুমতি বিষয়টি ঘোষণা করেন। এদিনের এই বৈঠকে মালিক পক্ষের মধ্যে উপস্থিত ছিলেন নীলম লাকড়া, রাজীব মাহালি, সন্তোষী নায়ক সহ অন্যান্যরা।
দাদা, অ্যাকচুয়ালি অভিযোগটা কি ছিল একটু বলেন।
নমস্কার। ব্যাপার হলো যে আমাদের এই যে মালবাজারে যে আরআর মাঠ যে বলে আমাদের যে ট্রাইবাল মাঠ, এটা এই ওই জমি তো আমাদের ট্রাইবালের, ওদেরকে দীর্ঘদিন ধরে এখানে ঠাকানো হচ্ছিল। ঠাকানো হচ্ছিল বলে কি, ওদের এখানে মেলা হইতো, অনুষ্ঠান এখানে অনেক কিছু কি কি হইতো, কিন্তু আগে যে চেয়ারম্যান ছিল উনি কোনো ওদেরকে ওইভাবে গুরুত্ব দিত না। ওরা অনেকবার ওইখানে গেছিল যে এটা সেটেলমেন্ট করার জন্য, কিন্তু ওইভাবে কোনো স্টেপ উনি নিল না। কিন্তু আজকে আমরা এখানে নতুন কমিটি যারা আছে এখানে, তারপরে মেলা আমরা বলছি যে মেলা একটা কমিটি হোক, যাদের মধ্যে ফ্যামিলির লোককে রাখা যাক, তারপরে একটা বাইরের লোকরা থাকবে, আর ওখানে যত যেই কোনো হোক একটা সবাইকে নিয়ে একটা কমিটি হোক, ওই কমিটিকে এনওসিটা দেওয়া যাবে আর সুস্থভাবে এটা মানে আমাদের মেলাটা হোক বলে আমাদের আজকে এনওসিটা। আমরা দেখতে পাচ্ছি যে মালবাজার লোকরাও সবাই, খালি মালবাজার না, বাইরে থেকে অনেক লোকরা আসে এখানে মেলা ঘোরার জন্য, পূজা করার জন্য। তো এটা একটা খারাপ জায়গা যাবে, ঠিক আছে। তো আমাদের সবাই চিন্তাধারা করলাম যে না, এটা যদি মেলা হলে সবার একটা রোজগার হবে, সবাই লোকরা এখানে এসে পূজা পাঠটা করবে, খুবই ভালো হবে বলে আমরা এটাকে আলোচনা করার পরে মানে আমরা এটা দিচ্ছি।
মূলত পরিচয়টা কি বলবেন?
নমস্কার, আমি সন্তোষী নায়ক, মালবাজার ক্যালটেক্স মোড় রাজাপাড়া দিয়ে বিলং করি। আর আমি হচ্ছি মতিয়া মহলি, লক্ষ্মণ মাহালির নাতনি। আর আমরা পুরো ফ্যামিলি বসে আছি। আর মেলাটা যেটা চলছে সে পূর্বপুরুষ দিয়ে আমাদের এই মেলাটা চলতেছে। আমার ঠাকুরদা, তারপর দাদু, এরা মেলাটা চালাইলো। আজকে তার বংশধরা আমরা। আর যদি আমরা বলি যে মেলা বন্ধ করবো, এটা তো কোনো কথা হলো না। আমরা এটা বলেছিলাম এই কারণে যে কি সবাই যাতে আমাদের সঙ্গে একটু দেখা করুক, আমাদের সঙ্গে আলাপ আলোচনা করুক। আমাদের সঙ্গে আলাপ আলোচনা হইতো না। এই জন্য আমরা ভাবলাম যে কি কেউ তো আমাদেরকে ডাকবে, আলাপ আলোচনা করবে, পরিচয়টা বাড়বে। পরিচয়টা তো আমাদের জানে না, মেলা মালিক কোথায়, মেলা মালিক কোথায়, তো ওইগুলো তো হবে না। এখন মেলার মধ্যে অনেক কিছু হয়, আজকে দুর্গা পূজা হচ্ছে, কালী পূজা হচ্ছে, আমরা কোনো কিছুই বাধা দিই নাই। রথ মেলা তো আমাদের নিজস্ব মেলা, এটা আমাদের আগাগোড়া চলে যাচ্ছে। কমিটি চেঞ্জ হয়, কমিটি হয়, আবার মেলা চলে। আর আজকে নতুন কমিটি যেটা হলো, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমাদের খুব ভালো লেগেছে। মালবাজার আমাদের গর্ব, হ্যাঁ। তো মালবাজারের নিয়ে আমি চিন্তা ভাবনা করলাম, তো এই কমিটির সঙ্গে বসে নিয়ে আজকে মেলাকে আমরা সুন্দর করে সবাই পরিচালনা করব। আর মেলাটা যাতে সুন্দরভাবে হোক আমাদের মালবাজারে, আর আদার্স জায়গার সবাই এসে নিয়ে মেলাটার মধ্যে সবাই সহযোগিতা করুক।
রথ মেলা নিয়ে জটিলতা কাটলো, কিভাবে কাটলো এবং কি বৈঠক হলো?
অ্যাকচুয়ালি রথ মেলাটা তো প্রতি বছরই হয়। তো ওনাদের যে জমি সেটা হাইকোর্ট একটা অর্ডার করে দেয় যে জমিটা ওনাদের, ওনাদের পারমিশন ছাড়া ওখানে রথমেলা বা অন্যান্য কোনো অনুষ্ঠান করা যাবে না। তো এইবার হচ্ছে এটা একটা সমস্যা ছিল, এর আগেও দুবার বৈঠক হয়েছে, আজকে চূড়ান্ত পর্যায়ে বৈঠক হলো এবং ওনারা রাজি হয়েছে যে রথমেলাটা এবার হবে। মালবাজারের মানুষ, ডুয়ার্সবাসীর একটা সেন্টিমেন্ট মালবাজারের রথমেলা, সেদিকে তাকিয়ে ওনারা আলোচনার মাধ্যমে আজকে চূড়ান্ত একটা সিদ্ধান্ত হলো। ওনারা একটা দাবি করেছিল যে রথমেলা একটা আলাদা কমিটি করতে হবে, পৌরসভা সেই কমিটিটা করে দেবে এবং সেই কমিটিতে যারা ল্যান্ড ওনার্স তাদের থেকে প্রত্যেক পরিবার থেকে একজনকে নেওয়া হবে। তো সেটা আমরা মেনে নিয়েছি যে রথমেলা কমিটি আমরা করব এবং সেই কমিটিতে ওনারাও থাকবে এবং রথমেলাটা যাতে সুষ্ঠুভাবে হয় সেই ব্যাপারে ওনারা সহমত আজকে দিয়েছে।
পরিবারের সাথে ছুটি কাটাতে ডুয়ার্সে আসবেন ভাবছেন? তাহলে চলে আসুন আমাদের ব্লিস ভিউ রিসোর্টে। এসি ও নন এসি রুমের সাথে থাকছে সুস্বাদু খাবারের সম্ভার। পাশাপাশি পাবেন এক মনোরম পরিবেশে রাত্রিবাসের সাথে বনফায়ারের সুবিধা। উপভোগ করুন গরুমারা জাতীয় উদ্যানের জঙ্গল সাফারির। বেড়াতে যেতে পারেন লাভা, লোলেগাঁও, লুপ ব্রিজ সহ পাহাড়ি এলাকায়। আপনাদের প্রয়োজন অনুযায়ী থাকবে পিক অ্যান্ড ড্রপের ব্যবস্থা। এছাড়াও থাকছে যে কোনো অনুষ্ঠান করার সুব্যবস্থা। আমাদের ঠিকানা ব্লিস ভিউ রিসোর্ট, লাটাগুড়ি নেওড়া মোড়ের খুব কাছেই। যোগাযোগ নম্বর 8617203693।